আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিরপুর এক নম্বর সলিমুদ্দিন মার্কেট চাইনিজ উল্টা পাশে একটি ফ্ল্যাট ভাড়া হবে, এক রুমের ফ্ল্যাট। ফ্ল্যাটটি বিল্ডিংয়ের দশতলায় অবস্থিত, দক্ষিণমুখী ফ্ল্যাট। ফ্ল্যাটটিতে প্রচুর আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে আসে। এই যে ফ্ল্যাটটি হচ্ছে এ টেন। আমি আপনাদেরকে ফ্ল্যাটটিতে নিয়ে যাচ্ছি। ফ্ল্যাট বিল্ডিং থেকে আসার জন্য, উঠা নামার জন্য লিফট আছে। এই হলো ফ্ল্যাটটি। আমি আপনাদেরকে এখন ভিতরে নিয়ে যাচ্ছি। শুরুতেই একটা রুম পাবেন। এই যে আপনি এখানে একটা এই ভাড়াটি একটা খাট রেখেছেন, তারপর উনি উনি ওনার নিজের মতন সাজিয়েছেন। তার পাশে একটা বারান্দা পাবেন, বারান্দাটা বেশ বড়, কাপড় চোপড় দেওয়ার জন্য খুব সুন্দর। এই যে আমি আপনাদেরকে আরেকটি রুমে নিয়ে যাচ্ছি। এই যে এখানে আপনার পাকঘর এবং বাথরুম একসাথেই। হ্যাঁ, ডাইনিং রুমের সামনে আপনি এই যে ধরেন কিচেন রুমটা, এই হচ্ছে বাথরুম। এখন বলি কিভাবে আসবেন। আপনি বাংলাদেশে যেখানেই থাকেন, প্রথমেই আপনি মিরপুর এক নম্বর আসবেন, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড আসবেন। ওইখান থেকে রিক্সা নেবেন। রিক্সা নিয়ে আপনি সলিমুদ্দিন মার্কেট বলবেন রিক্সাওয়ালাকে, রিক্সাওয়ালা আপনাকে ঠিক নিয়ে আসবে। ওইখানে এসেই আপনি এই যে আপনি যদি বাস স্ট্যান্ডে না যান, তার আগে আপনি কিয়াংসি চাইনিজের এখানে নামবেন। এই যে কিয়াংসি চাইনিজ, এখান থেকে ঠিক উল্টা পাশেই, উল্টা পাশে বশিরউদ্দিন স্কুলের সাইনবোর্ডের নিচ দিয়ে আসতে হবে। এই যে সাইনবোর্ড, এটা নিচ দিয়ে সোজা চলে আসলেই যদি হাঁটেন পাঁচ মিনিট লাগবে, আর বাসা থেকে বাস স্ট্যান্ড পাঁচ মিনিট আসতে লাগে। হ্যাঁ, এখান থেকে বাস পাবেন। এই যে বাস স্টপেজ এটাই, এখান থেকে আপনি বাসে যে কোনো জায়গায় যেতে পারবেন। হ্যাঁ, মেট্রো রেল যাইতে দশ মিনিট লাগে আমার এই বাসা থেকে। মেট্রো রেল থেকে যাইতে এখান থেকে আপনি যদি আসেন দশ টাকা নিয়ে মিরপুর দশ নম্বর নামতে পারবেন, এগারো নম্বর নামতে পারবেন। নামলে দশ টাকা দিয়ে আপনি মেট্রো রেলে যেখানে যায় যাওয়ার জন্য সেখানে যাবেন, সোজা আসলেই বাসা। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।